আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নবী আশাবাদী, যদি কোনো আল্লাহর বান্দা এই আশুরার দুইটা রোজা করে নেয় তাহলে ওই বান্দার পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। হাদিসের ভাষায় এই মুহররম মাসকে বলা হয় শাহরুল্লাহি মুহররম, অর্থাৎ এই মুহররম মাসটা হচ্ছে আল্লাহর মাস। সকলে বলেন কার মাস? আল্লাহর মাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতু হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার মধ্যে বলছেন, নিশ্চয় আকাশ মণ্ডলী এবং পৃথিবী মণ্ডলী, অর্থাৎ আসমানগুলো এবং জমিন যেদিন আল্লাহ সৃষ্টি করেছেন সেদিনই আল্লাহ রাব্বুল আলামিন 12টা মাস সৃষ্টি করেছেন। কয়টা? 12টা মাস আল্লাহ সৃষ্টি করেছেন। আর এই 12 মাস আল্লাহর কাছে যেদিন দুনিয়া সৃষ্টি হলো সেদিনই 12 মাস সৃষ্টি হলো। আর এই 12 মাসের মধ্যে আল্লাহর কাছে 4টা মাস প্রিয় মাস। কয়টা? 4টা মাস হলো আল্লাহর কাছে প্রিয় মাস। কোরআনে শুধু আল্লাহ বলেছেন 4টা মাস এই 12টার মধ্যে আমি আল্লাহর কাছে প্রিয়, কিন্তু কোন 4টা এটা নবীজি অন্য হাদিসের মধ্যে বলে দিয়েছেন, কোরআনে আল্লাহর বলেন নাই। আল্লাহর নবী বলছেন আল্লাহর কাছে প্রিয় মাসগুলোর মধ্যে হলো একটা জিলহজ, একটা জিলহজ, একটা মুহররম, আর একটা হলো রজব। আর একটা জায়গা আসছে রমজানের কথাও। কিন্তু আল্লাহর কাছে এই 12 মাসের মধ্যে বিশেষ মর্যাদা আল্লাহ দিয়েছেন 4টা মাসকে, জিলকদ, জিলহজ, মুহররম আর রজব। তাহলে বলতে পারেন হুজুর এই 4টা মাসকে আল্লাহ যদি বিশেষ মর্যাদা দেয় তাহলে রমজান মাস, এই রমজান মাসকে আল্লাহ মাসগুলোর প্রধান মাস বানিয়েছেন। সুবহানাল্লাহ। 12টি মাসের মধ্যে বিশেষ সম্মান দিয়েছেন 4টা মাসকে। কয়টা? 4টা। আর একটা মাস রমজান মাসকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন। প্রিয় ভাইয়ারা আমার, কারণ হলো এই রমজানের মধ্যে আল্লাহ কোরআন নাজিল করেছেন। এই রমজান মাস হলো প্রধান মাস, প্রধান অতিথি, আর বাকিগুলো বিশেষ অতিথি। 12 মাসের মধ্যে 4টা বিশেষ অতিথি, আর চিফ গেস্ট কয়টা হয়? প্রধান অতিথি কয়টা হয়? একটা। প্রধান অতিথি হচ্ছে একটা, আর বিশেষ অতিথি হচ্ছে 4টা। এই চারটা হচ্ছে একটা জিলহজ, একটা জিলকদ, একটা মুহররম আর একটা রজব। এই চারটা 12 মাসের মধ্যে বিশেষ অতিথি, আর প্রধান অতিথি হচ্ছে রমজান। তার মানে এই চারটা মাসের মধ্যে হাদিসের ভাষায় শাহরুল্লাহি মুহররম, অর্থাৎ মুহররম মাসটা হচ্ছে আল্লাহর মাস। সুবহানাল্লাহ বলবেন না? এই মুহররম মাসের 10 তারিখকে কি বলা হয়?
বলেন? আশুরা বলা হয়। কি বলা হয়? আশুরা। আশার শব্দের অর্থ, আশার শব্দের অর্থ হচ্ছে 10, আর এই আশার 10কেই মহররমের 10 তারিখকে আমরা জেনে আসছি মহররমের 10 তারিখ হচ্ছে আশুরা। কি বলেন তো? আশুরা। কিন্তু মহররমের 10 তারিখ যখনই সামনে আসে তখন একটা ঘটনা আমাদের সামনে চলে আসে। বলেন তো এই ঘটনার নাম কি? কারবালা। মহররমের 10 তারিখ আসলেই আমাদের সামনে কিন্তু কারবালার ঘটনাটা সামনে চলে আসে। কিন্তু বোঝার বিষয় হচ্ছে এইটা, যদিও মহররম মাসে কারবালা সংঘটিত হয়েছে, কিন্তু এইটা আসলে আশুরার ফজিলত কারবালা নয়, বরঞ্চ কারবালাটা বহু পরে সংযোজিত হয়েছে। এটা আশুরার অংশ না। কারবালা বহু পরে কি হয়েছে? সংযোজিত হয়েছে। কিন্তু মূল আশুরা এটা আবহমান কাল থেকেই চলে আসতেছে। কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহররমের 10 তারিখে কারবালাটা সংঘটিত হয়েছে 61 হিজরিতে। কত হিজরিতে? কারবালা সংগঠিত হয়েছে 61 হিজরিতে। আর 61 হিজরির আরো 50 বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। রাসূল ইন্তেকালের প্রায় 50 বছর পরে কারবালা সংগঠিত হয়েছে। আর এই কারবালা সংগঠিত হওয়ার 50 বছর আগে রাসূলের জীবদ্দশায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহররমের 10 তারিখে সিয়াম পালন করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে বোঝা যাচ্ছে যে এই আশুরার সঙ্গে পরবর্তীতে কারবালা সংযোজিত হয়েছে, কারবালা পূর্বে থেকেই ছিল না। তার মানে কারবালা সংযোজিত একটা বিষয়, কারবালা আশুরার মূল থিম নয়। আমার প্রিয় ভাইয়েরা লক্ষ্য করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী, তিনি বহু আগেই কারবালা এই আশুরার রোজা, আশুরার সিয়াম পালন করে, আশুরার সিয়াম পালন করে দিয়ে আল্লাহর নবী বহু আগেই এই কারবালার আশুরার মর্যাদা বুঝিয়ে দিয়েছেন। আল্লাহর নবী বহু আগেই সিয়াম পালন করে আশুরার মর্যাদা এবং এর গুরুত্বটা বুঝিয়ে দিয়েছেন, এর ফজিলতটা বুঝিয়ে দিয়েছেন। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কদিমান নাবিয়্যু সাল্লামাল মাদিনা, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার মদিনায় যখন হিজরতে গেলেন, হিজরতে নবীজি যাওয়ার পরে সেখানে দেখতে পেলেন মদিনার ইহুদিরা এই মহররম মাসের 10 তারিখে একটা সিয়াম পালন করতেছে। এই সিয়াম পালন করতে দেখে আল্লাহর নবী সেখানে বিশেষ একটা দিনে রোজা রাখতে দেখে নবীজি ইহুদিদেরকে বললেন, মান হাযা ইয়াউমুন, তোমরা এই যে রোজা রাখো এই দিনটা কোন দিন? সঙ্গে সঙ্গে ইহুদিরা বলল, হাযা ইয়াউমুন সালেহ, এই দিনটা হলো উত্তম একটা দিন, ভালো একটা দিন, অনেক ফজিলতপূর্ণ একটা দিন। সুবহানাল্লাহ বলবেন না? ইহুদিরা নবীজিকে বলছেন এই দিনটা হাযা মান সালেহ, এই দিনটা হলো উত্তম একটা দিন, সলেহ একটা দিন, ভালো একটা দিন। হাযা ইয়াউমুন নাযাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম। ইহুদিরা আল্লাহ নবীকে বললেন, এই দিন হলো সেই দিন যেই দিনে আল্লাহ রব্বুল আলামিন হযরতে মূসা আলাইহিস সালামকে এবং বানি ইসরাঈল জাতিকে ওই ফেরাউনের কবল থেকে লোহিত সাগর পার করে মুক্ত করে দিয়েছিলেন। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মূসা আলাইহিস সালামকে যখন লোহিত সাগর পার করে দিলেন, দেওয়ার পরে মূসা আলাইহিস সালাম আল্লাহর কাছে সন্তুষ্ট হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করে আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য একটা সিয়াম পালন করলেন। এই সিয়ামটা, এই রোজা পালন করাটা হযরতে মূসার উম্মত যারা ইহুদি, তখনও যারা ইহুদি ছিল, এই ইহুদিরা হযরতে মূসা আলাইহিস সালাম যেহেতু তিনি মুক্ত হওয়ার পরে ফেরাউনের কবল থেকে মুক্ত হওয়ার পরে আল্লাহকে রাজি খুশি করার জন্য একটা সিয়াম পালন করেছিল। এই জন্য আল্লাহকে খুশি করার জন্য মূসা সিয়াম পালন করেছিল। এই মূসা আলাইহিস সালামকে অনুসরণ করার জন্য সেদিন থেকে ইহুদিরাও একটা সিয়াম পালন করে। মুহররম মাসের কয় তারিখ? জোরে বলেন কয় তারিখ? মহররম মাসের 10 তারিখে একটা সিয়াম পালন করেন। এই কথা শোনার পরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদিরা বলল, নবী মূসা রোজা রাখতেন, আমরাও রাখি। আল্লাহর নবী তখন বললেন, ওয়া আন আহাক্কু বি মূসা মিনকুমা। আল্লাহর নবী বললেন, তোমরা ইহুদিরা মূসা নবীকে ভালোবাসো, কিন্তু মূসা নবীর প্রতি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক কম না। সুবহানাল্লাহ বলেন। তোমাদের চাইতে আমার হক আরো বেশি, কারণ তোমাদের উপর মূসা নবীর যে কিতাব নাজিল হয়েছিল, এই কিতাবকে তোমরা ইহুদিরা কেটে তার ভিতর থেকে প্রয়োজনীয় জিনিস বাদ দিয়া খণ্ড বিখণ্ডিত করে তোমাদের প্রয়োজন অনুসারে তোমাদের সুবিধা মতো সংযোজিত করেছো, বিচ্ছিন্ন করেছো। তার মানে মূসা নবীকে তোমরা পরিপূর্ণ অনুসরণ করো নাই। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী এবং আমার যত উম্মত আছে, এই সব উম্মতদের মূসা নবীর উপর তোমরা মূসা নবীর উম্মত ইহুদিদের চাইতে বেশি হক মূসা নবীর উপর আমার আছে। এজন্য আমি এবং আমার অনুসারীরাও মূসা নবীকে ভালোবাসি বিদায় ওই দিন আমরাও রোজা রাখবো। জোরে বলেন সুবহানাল্লাহ। সেদিন থেকে শুরু করে নিয়া এই হযরতে মূসা আলাইহিস সালামের ওই সুন্নাতটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় দেখার পরে তিনি রোজা রাখা শুরু করলেন। তো মূসাকে এই দিন বিজয় দান করেছে। এই মূসা আলাইহিস সালাম বিজয় পেয়ে খুশি হয়ে সন্তুষ্ট হয়ে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে রোজা রেখেছে, আমরাও রোজা রাখবো। তার মানে বোঝা যাচ্ছে আল্লাহ যেদিন কোন জাতিকে, কোন মানুষের কোন গোষ্ঠীকে বিজয় দান করবেন, ওই বিজয়ের দিনে হয় নামাজ অথবা খুশি হয়ে আল্লাহর কাছে রোজা রাখতে হবে, সিয়াম পালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আমাদের যখন 16 ডিসেম্বর বিজয় দিবস আসে, 26শে মার্চ স্বাধীনতা দিবস আসে, তখন আমাদের উচিত ছিল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে আল্লাহর উপর খুশি হয়ে আল্লাহর কাছে আমরা বেশি বেশি সালাত আদায় করা, সিয়াম পালন করা। কিন্তু তা না করে আমরা শহীদদের আত্মার মাগফিরাত কামনা করব কেমনে? ওই শহীদদের দু চারটা ছবি পিছনে টাঙায়া উলঙ্গ নর্তকীদের নিয়ে আইসা তাদেরকে অর্ধ উলঙ্গ বানাইয়া নাচায়া গানায়া গান বলায়া নাচ করাইয়া যাদের আত্মার মাগফিরাতের জন্য দোয়া করা উচিত ছিল, দোয়ার ব্যানার দিয়ে নাচ গান করা, তাদেরকে কবরে আর আযাবের ব্যবস্থা আমরা করে দিচ্ছি। কথা বলেন ঠিক কিনা? তাদের তো কোনো ফায়দা হবেই না, বরং আমরাও আস্তে আস্তে ওই তাদের ওসিলা করে আমরাও জাহান্নামের দিকে চলে যাচ্ছি, অর্ধ উলঙ্গ নারীদেরকে নিয়ে নাচ গান করাইতে করাইতে। এজন্য বিজয় যদি আল্লাহ দেয়, ওই বিজয়ের দিনে বক্স নিয়ে আইসা অর্ধ উলঙ্গ নারীদেরকে নিয়ে এসে নাচ গান নয়, বরং ওই দিন আমরা সবাই বেশি বেশি ইস্তেগফার পড়ব, আল্লাহর কাছে তাওবা করব, পারলে সিয়াম পালন করব। এইটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। জোরে বলেন ইনশাআল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস এসেছে, নবীজি যখন রোজা রাখা শুরু করলেন, ইয়াকুলু হিনা সাওমা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রোজা রাখা শুরু করলেন, ইয়াউমা আশুরা ওয়া আমারা বি সিয়ামিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নিজে রোজা রাখা শুরু করলেন, সাহাবীদেরকেও বললেন তোমরা ওই দিন রোজা রাখো। সুবহানাল্লাহ বলেন, তোমরা ওই দিন কি রাখো? রোজা রাখো। একথা যখন বললেন, বলার পরে সাহাবীরা তারাও রোজা রাখা শুরু করে দিলেন আশুরার দিনে। আশুরার দিন অর্থাৎ 10 তারিখে, মহররম মাসের 10 তারিখে নবীজিও রোজা রাখলেন, সাহাবীরাও রোজা রাখা শুরু করলেন। এমন সময় একজন সাহাবী আল্লাহর নবীর সামনে এসে বললেন, ইন্নাহুম ইয়াউমুন তাওয়াজ্জিমুল ইয়াহুদা ওয়ান নাসারা। এ কথা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি দেখে আসলাম ইহুদিরা বাজারে, দোকানে, যে কোনো জনপদে লোকজন দেখলেই বলে বেড়াচ্ছে যে মুসলমানরাও আমরা ইহুদিদের দেখে দেখে ইবাদত শুরু করছে। আমরা ইহুদিরা মুসা নবীকে অনুসরণ করে মুহররমের 10 তারিখে রোজা রাখতাম, ওই মুসলমানদের নবী মুহাম্মদ সেও আমাদের দেখে যায়, সেও আমাদের দেখা দেখি সে ওই 10 তারিখে রোজা রাখতেছে। তার মানে মুসলমানরা আস্তে আস্তে আমাদের মতো ইহুদি হয়ে যাচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শুনলেন, তখন তিনি ভাবলেন, চিন্তা করলেন, ঠিকই তো, আসলে এই কথাটা তো ফেলে দেওয়ার মতো না, তারা তো এই কথা বলে বেড়াচ্ছে, আমাদের তো মুসলমানদের ক্ষতি করার জন্য ইহুদিরা সবসময় উঠে পড়ে লেগে থাকে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমরা রোজা রাখো। আর এক হাদিসে রাসূল বললেন যে তোমরা রোজা রাখো, কিন্তু ইহুদিদের সঙ্গে যেন তোমাদের কোনো আমল মিলে না যায়। তারা রোজা রাখে একটা, আর তোমরা মুসলমানরা রোজা রাখবে দুইটা। ইনশাআল্লাহ আমি যদি বেঁচে থাকি, আমিও আগামী বছর থেকে রোজা রাখবো দুইটা। কয়টা? দুইটা। তার মানে ইহুদিরা মুহররম মাসের 10 তারিখে রোজা রাখে, আর আমরা মুহররম মাসের 9 তারিখ এবং 10 তারিখ, অর্থাৎ এই জুলাই মাসের 17 তারিখ এবং 18 তারিখ দুইটা রোজা রাখবেন ইনশাআল্লাহ।
আল্লাহ। দুইটা রোজা রাখলে ইহুদিদের সঙ্গে আমাদের আমল মিলেও যায় না, রাসূলের সুন্নাহ অনুসরণও করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ আগামী বছর থেকে আমি দুইটা রোজা করব। কিন্তু আগামী বছর আসার আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়েছিল। এখন বলেন তো, আমাদের পিতা, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে খুব খাস কাছের কেউ যদি ইন্তেকাল করে, কোন ওসিয়ত করে যায়, তাহলে আমরা ওয়ারিশ হিসাবে ওই ওসিয়ত মেনে নেওয়ার দরকার আছে না নাই? আছে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ আমরা রাসূলের সাফায়াত ছাড়া জান্নাতে যেতে পারবো না। তাহলে সেই রাসূল ইচ্ছা পোষণ করেছিলেন, কিন্তু ইচ্ছা পূরণ হওয়ার আগে ইন্তেকাল হয়ে গিয়েছে। তাহলে রাসূলের ইচ্ছা অনুযায়ী আমরা উম্মত হিসাবে আমাদের দুইটা রোজা করার দরকার আছে না নাই? আমার প্রিয় ভাইরা লক্ষ্য করেন, তাহলে আমরা সবাই দুইটা রোজা রাখবো ইনশাআল্লাহ। আশুরার রোজা কয়টা? দুইটা। মহররম মাসের 9 তারিখ, 10 তারিখ, আর জুলাই মাসের আপনার হচ্ছে 17 তারিখ আর 18 তারিখ। 18 তারিখে 10 মহররম হচ্ছে, অথবা মহররমের 10, 11, জুলাইয়ের 18 এবং 19 তারিখ। এই দুইটা রোজা আমরা প্রত্যেকেই রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবার আসেন এই মহররম মাসের রোজার ফজিলতটা কি? আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামি ইয়াউমু আশুরা ইন্নী ইয়াহতাসিবু আলাল্লাহি ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশা করি, আমি নবী আশাবাদী, যদি কোনো আল্লাহর বান্দা এই আশুরার দুইটা রোজা করে নেয়, তাহলে ওই বান্দার পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। তার মানে কয়টা রোজা? দুইটা রোজা করলে নবী বলছেন, সিয়ামু ইয়াউমা আশুরা ইন্নী ইয়াহতাসিবু আলাল্লাহি ইউকাফিরু সানাতুল্লাতি ক্বাবলা। যদি কোনো বান্দা এই আশুরার রোজাটা করে, আমি নবী আশাবাদী সেই বান্দার পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। যেমনেই হোক এই সওয়াবটা আমরা নিব ইনশাআল্লাহ। এবার আসেন এই আশুরা, এই মুহররম মাসে আরো কিছু আমল আমাদের আছে। একটা আমল হচ্ছে এই মাসে বেশি বেশি তাওবা ইস্তেগফার করবেন, কারণ শাহরুল্লাহি মুহররম, মুহররমটা কার মাস? জোরে বলেন না, কার মাস? আল্লাহর মাস। আল্লাহর মাস যেহেতু মুহররম, অতএব এই মুহররম মাসে আমরা বেশি বেশি ইস্তেগফার করব এবং গুনাহ মুক্ত থাকার চেষ্টা করব। অন্যান্য মাসে যে পরিমাণ গুনাহ করে, রমজান মাসে তার তুলনায় গুনাহ কম হয় নাকি বেশি হয়? রমজান মাসও প্রধান অতিথি, এগুলো বিশেষ অতিথি। এই মাসগুলোতেও আমরা গুনাহ কম করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যেমনি হোক গুনাহগুলো না করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে এই মাসে আমাদের কিছু বর্জনীয় দিক আছে। এই মুহররম মাসে কি দিক বলেন? বর্জনীয় কিছু দিক আছে, যেমন শোক প্রকাশ। মহররমের 10 তারিখ আসলেই কারবালার ঘটনা মনে করে আমরা শোক প্রকাশ করি। আমাদের সমাজে কিছু মানুষ আছে, দেখবেন ঢাকায় বা বড় বড় শহরগুলোতে তাজিয়া মিছিল বের করে, আছে না নাই? নাম শুনেছেন তাজিয়া মিছিল নাম এরকম কিছু শুনেছেন তো নাকি? তাজিয়া মিছিল বের করে করে তারা আপনার বিশাল মিছিলের মধ্যে নিজের শরীরে নিজে চাকু দিয়ে কেটে ফেলে, বড় বড় শিকল, লোহার শিকল দিয়ে নিজের শরীরে জোরে জোরে বাড়ি দেয়, হাই হোসেন হাই হোসেন করে, হাই হোসেন হাই হোসেন করে করে জোরে জোরে পিঠে বাড়ি দেয়। আর আপনার চাকু দিয়ে ছোট ছোট বাচ্চাদেরকেও ওই ব্লেড দিয়ে একটুখানি কেটে দেয়, দিয়ে বোঝায় যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট পেয়েছে, আমার সন্তানদেরকেও কষ্ট দিচ্ছি, এর মাধ্যমে আল্লাহর কাছে আমরা প্রিয় হব। নাউজুবিল্লাহ বলবেন না? যেটা ইসলামের সাথে কিঞ্চিত পরিমাণ সাদৃশ্যতা নাই, সেইটা দিয়ে আল্লাহর কাছে কেমনে ফজিলত আপনি পাবেন? এই মহররম মাসে আমরা এই শোক প্রকাশ করার জন্য তাজিয়া মিছিল টিছিল এগুলো যারা বের করে, এগুলোতে যারা সমর্থন করে, শুধু কারবালা নিয়ে যারা চিন্তা করে হ্যাঁ কারবালা সংগঠিত হয়েছিল ওই দিনের জন্য, যাদের ওপর কারবালা সংগঠিত হয়েছে এরা যে জান্নাতি শুধু নয়, জান্নাতের সর্দার, এতে কোনো সন্দেহ আছে? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তো জান্নাতের সর্দার। তাহলে তাদের দেখে শিক্ষা নিয়ে বর্তমান জামানায় যাতে আর দ্বিতীয় কারবালা সংগঠিত না হয়, যাতে আলেমদের উপর জুলুম না হয়, যাতে আল্লাহওয়ালা সমাজের সৎ মানুষদের উপর জুলুম না হয়, এইটা আমাদের বর্তমান সময় যে কারবালা বাংলাদেশের মানুষদের সহ সারা পৃথিবীর মানুষদের উপর, ফিলিস্তিন, কাশ্মীর, উইঘুর, এরপরে চেচনিয়া, বসনিয়া, আরগে বাজাইন, তামাম পৃথিবীর মুসলমানদের উপর যে কারবালা চলছে, এই কারবালা থেকে রক্ষার জন্য আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করা লাগবে এবং আমাদেরকে এর ব্যবস্থা করা লাগবে, আর যাতে বাংলাদেশেও এরকম কারবালা না চলে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তাজিয়া মিছিল বের করে নিজের শরীরে নিজে আপনি শিকল দিয়ে বাড়ি দিচ্ছেন আর অন্যের উপর জুলুম করে গরিব মানুষের টাকা মেরে খাচ্ছেন, আপনার এই মিছিলের চার পয়সায় দাম আল্লাহর কাছে নাই। প্রিয় ভাইরা, তাহলে আমাদের মানে বড়ই অবাক লাগে এরকম যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জান্নাতের সর্দার, রাসূলের আহাল পরিবারের অংশ। এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় শহীদ হয়ে গিয়েছে। তা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শোকে তারা তাজিয়া মিছিল করে চাকু নিয়া, ছুরি নিয়া শরীরে আঘাত করে, জিনজির দিয়া শরীরে শিকল, লোহার শিকল দিয়ে বাড়ি দেয়, আঘাত দিয়া কষ্ট নেয়। কিন্তু রাসূলের আরেকটা নাতি হাসান, হুসাইন বড় নাকি হাসান বড়? হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু বড়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর কারবালা চলেছে, তাকেও শহীদ করে দেওয়া হয়েছে, শরীরটাকে টুকরো টুকরো করে দেওয়া হয়েছে, ক্ষত বিক্ষত করে দেওয়া হয়েছে। বিধায় এক শ্রেণীর মানুষ শরীরের মধ্যে আঘাত দিয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কষ্টটা অনুভব করতে চায়, কিন্তু পক্ষান্তরে আরেকদিকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ভাই, যিনিও কিনা রাসূল বলেছেন জান্নাতের সর্দার, সুবহানাল্লাহ বলেন, এই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকেও বিষ পান করিয়ে শহীদ করে দেওয়া হয়েছে। তাহলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণ করে শরীরের মধ্যে শিকলের বাড়ি দেয়, চাকু দিয়া শরীর কাটে, কাটার পরে নিজেকে কষ্ট দেয়। কিন্তু হুসাইনের বড় ভাই হাসান, যে কিনা তিনিও জান্নাতের সর্দার, নবীজির প্রিয়, সেই হাসানকে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ পান করিয়ে হত্যা করা হয়েছে। কই হুসাইনের জন্য শরীরে আঘাত করে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য শরীরকে কষ্ট দেয়, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণ করে এক সিপি বিষ খাওয়ার দরকার ছিল না?
কেউ কি এক সেবে এক মুখাড়ি বিষের থেকে এক ডুব বিষ খায়? কারণ এরা হচ্ছে জাতে মাতাল তালে ঠিক, কথা বলেন ঠিক কিনা? তারা হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে স্মরণ করে মিছিল করে, হিন্দুরা যেমন যে হোলি খেলে এরকম একটা সংস্কৃতি তৈরি করে, হিন্দুয়ানি সংস্কৃতির মতো সংস্কৃতি মুসলমানদের মধ্যে ঢুকায়া দেয়, দিয়া ইসলামকে বিকৃতি করে। কিন্তু ওইদিকে হাসান রাদিয়াল্লাহু তাআলা তার ভালোবাসায় এক ঢুক বিষ খেয়ে দেখে না, কারণ ওই দুই একটা চাবুকের বাড়ি পিঠে দিলে একটুখানি ব্যথা পায় 2-4 দিন 5 দিন পর ভালো হয়ে যায়, আর বিষ পান করলে তো মারা যাবে। তার মানে এরা জাতে মাতাল তালে ঠিক, ইসলামকে ধ্বংস করে দিচ্ছে। ইসলামকে মানে বিতর্কিত করার জন্য এক শ্রেণীর মানুষ মাঠে ময়দানে নেমে এই ইসলামের নতুন নতুন একটা করে আপনার অনুষ্ঠান তৈরি করে মুসলমানদেরকে বিভ্রান্ত করে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সমস্ত ভণ্ডামি থেকে, এই সমস্ত খারাপ কাজগুলো থেকে দূরে রাখুক। সঠিক ইসলাম, প্রকৃত ইসলাম মেনে আমল করার তৌফিক দান করুন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে তারা চলেছে, তাদের অনুসরণে আমাদের জীবনটাকে অনুসরণীয় বানিয়ে আমাদেরকে দুনিয়া থেকে আল্লাহ বিদায় নেওয়ার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের ভুল ত্রুটিগুলো আল্লাহ ক্ষমা করুন।